আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটাই তো সন্ধ্যাবেলা থেকেই শুরু করলাম। তো এখন হলো আমার ছেলে মেয়ে একটু নুডলস খাবে, নুডলস রান্না করব। আর আজকে সারাদিন কাজকর্ম করলাম। আমার ছোট্ট রান্নাঘরটা অনেক দিন হয়েছে, মানে সব থালাবাটি নিয়ে ঘরে ঢুকছি, মানে জিনিসপত্রগুলো আর ই করা হয় নাই, গুছানো হয় নাই। তো আজকে ফাইনালি আবারও গুছাইলাম, গুছাই ঠোকাই গুছাইনো শেষ হয়েছে মোটামুটিভাবে। তো আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। তো অনেকেই বলতেছিলেন যে ভাবি বললেন দি ভাইয়া চলে যাবে, কবে যাবে, সেই ডেটটা সবাই জানতে চাইতেছিলেন। আসলে বাংলাদেশ থেকে যখন আপনার একটা তিন দিনের একটা ই করা হয়, মানে ভিসার অনেকগুলো ধাপ থাকে, তো সেই ধাপগুলো পার হয়ে আলহামদুলিল্লাহ যেটা হলো মেন পাওয়ার বলা হয়, সেটা আজকে ই হয়েছে, মানে ওকে হয়েছে, আজকে দুপুরে জানাইছে। তো আলহামদুলিল্লাহ হয়তো বা অল্প কয়েকদিনের ভিতরে চলে যাবে। এখন টিকিটটা করা হইলো বাকি রয়েছে, কারণ টিকিট হইলেই চলে যাবে, ভিসার পরেই কিন্তু টিকিট করতে হয়, তো হয়ে যাবে। আর হ্যাঁ, বাংলাদেশের বাইরে এখন যে জায়গায় যান ওই জায়গায় যাইতে হলে অনেক মানে কাজ করতে হয়, মেডিকেল এই সেই, মানে কত ধরনের যে কাজ একটার পর একটা থাকেই। সেই কাজগুলা হলো ই হইছে, মানে কমপ্লিট হইছে। এখন হলো টিকিট। তো টিকিটটা যদি মনে করেন যে আমি যদি বলি যে হয়তো বারো এক সপ্তাহ পর দেন, তাহলে এক সপ্তাহ পর দিবে, বা বলি যদি আগে দেন তাহলে আগে দিবে, এরকমই হলো বিষয়টা। তো আমরা মানে বেশি একটা সময় নিব না, অল্প কয়েকদিনের ভিতরেই চলে যাবে। আর টাকা পয়সারও একটা বিষয় আছে, সেটা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি একদম মানে ক্লিয়ারভাবে দেওয়ার জন্য। আমাদের বাড়িতে একটা মানে ই হয়েছে কি দেখেন, আমার বড় ভাই চলে যাচ্ছে, আমার বড় ভাইয়ের পনেরো তারিখে ফ্লাই, তারপরে ভাইগনা চলে গেল, এখন আবার আপনাদের ভাইয়া। আর প্রত্যেকটা মানুষ যাইতেই মনে করেন তিন চার লাখ করে টাকা লাগতেছে। তো সেই জায়গায় মানে কারে কে দিবে, কারে মানে আছে না যে আমার থন পঞ্চাশ হাজার টাকা টান আছে, আরেকজনের থন চাই, মানে এরকম একটা পজিশন নাই এখন। তো যাই হোক, যথেষ্ট পরিমাণে আল্লাহ যেন মানে ভালোভাবে সব কিছু ম্যানেজ হয় সেটার জন্য দোয়া করবেন সবাই। দোয়া ও ভালোবাসা অনেক ই করতেছি, মানে কামনা করি সবাই দোয়া করবেন, ভালোবাসবেন। আর এই দেখেন আমার মানহা এখন কি খাবা তুমি?
কি নুডলস? নুডলস কইতে পারে না, নস। তো এখন হলো আমরা চলো নুডলস রান্না করি। আর চলেন আপনাদের আমি একটু দেখাই আমার রান্নাঘরের কি পরিস্থিতি আর কতটা পরিমাণে আজকে কাজ করতে হইছে। ও আরও একটা ভালো একটা কথা বলি, আমাদের এখানে হলো ইলিশ মাছ ধরা পড়তেছে। ইলিশ মাছ হইল মনে হয় কালকে সকাল পর্যন্ত ইলিশ মাছ পেয়ে যাব, টাটকা টাটকা ইলিশ। আচ্ছা, টাটকা টাটকা ইলিশ, তো সেই ইলিশ ফ্রিজে রাখতে হবে, এজন্য ফ্রিজটা ধুইছি সুন্দরভাবে। আর জানেনই প্রতিবারে আমরা ফ্রিজ ভর্তি করে রাখি, তবে কিন্তু আমরা ফ্রিজের মাছ বেশি দিন খাই না, যেটা স্টক করে রাখা হয় ওটা আমাদের বেশি দিন খাওয়া হয় না, আমরা অল্প কয়েকদিনের ভিতরে ওটা খাইয়ে নিই। আর আমাদের এখানে সবসময় ইলিশ পাওয়া যায়, তো এই জন্য মানে আমাদের ইলিশ মাছগুলো বেশিটা সময় যায় না মানে করার জন্য। প্রত্যেকটা রুম প্রত্যেকটা ঘরের মানে আমরা একটু কমপ্লিট করতেছি। এতদিন জানেন বৃষ্টি কাদা ছিল। আম্মা ওঠো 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 ওঠো, আগে আগে পড়ে গেল, পড়ে গেছো কে, পড়ে গেছো কে? এই যে তো এই তো আমার হলো ই চলতেছে, মটার চলতেছে। এই দেখেন এই যে ফ্রিজ, আমি একটু ফ্রিজটা দেখাই। আমাদের ফ্রিজগুলো আমরা এই এতদিন মানে একদম খাবার দাবার রাখি নাই, আর যা ছিল সব অবশিষ্ট সব শেষ করছি। কালকে এই মাছটাই করলে মানে আমাদের আর বেশি কিছু থাকবে না, দুই পদের মাছ থাকবে। তো এই যে ফ্রিজগুলো একদম ক্লিন করছি আমি, দেখেন খালি না, একদম সাদা ধবধবা। সর আম্মা, আটকে দাও আটকে দাও আটকে দাও আটকে দাও, হাওয়া ঢুকবো, হাওয়া হাওয়া। এই যে আমার খানাডুলিটার এই উপরে সব থালাবাটিগুলো আমি ধুইছি। আমাদের সব থালাবাটি কম বেশ ইউজ করার পরে তো এখানে এগুলো আছে। আর এই যে এই র্যাক রুক সব আমি একদম মানে কি ধুইছি, আমি একা ধুই নাই। আমার আপনারা সবাই জানেন আমার একটু সমস্যা আছে, পায়ে ব্যথা, তো মানে তারপরেও আমি এত পরিমাণে কাজ করি যে কাজগুলো মনে করেন যে চাইলেই কারো দিয়ে আমি করাইতে পারি না, গ্রামের বাড়ি। তো আমার একটা যা আছে উনি মাঝে মাঝে আইসা করে দেওয়া যায়, তো সেই যাও করে দিছে। তো এই যে দোনোটা ই করছি, আরও কিছু থালাবাটি হইলো মানে অন্যখানে সরাই রাখছি। এখানে বড় বড় যেই ভাতের ডেকচি বল বাটি এগুলা যেন ই করতে পারি এজন্য এটা রাখছি। আর এই যে এখানে আমার রাইস কুকারটা আর হলো ই, আর এই ডিব্বা ডাবিগুলা মশলা মশলা থোয়ার জন্য। তো আমার এই চুলাটা সবাই জানেন যে আমার এই চুলাটা এখন অকার্য হয়ে গেছে। আট হাজার টাকাতে চুলাটা নিয়েছিলাম, কিন্তু বেশি দিন চালাই না, মনে হয় তিন মাসের মতো চালাইছিলাম। পরে আবার ওই যে ঘরের বিল্ডিংয়ের কাজ ধরলাম।
এই ছোট্ট কিউট র্যাকটাকেও আমি সুন্দর করে হইলো ধুয়ে নিছি। এটার ভিতরে কিছু ডিব্বা আছে, সেগুলো ধোয়া হয় নাই, ওটা সাইডে আছে, ওটা ধুইতে হবে, তারপরে এখানে রাখতে হবে। তো এই তো যাই হোক, এই দেখেন আমাদের ভ্যাসিংয়ের এই কলটা আইনা লাগাইছিলাম আপনার ষোলোশো না সতেরোশো টাকা দেওয়ার জন্য। তো এটা পানি নেয় না। এখন আবার এইটা আইনা লাগাইছি হইলো আপনার কত নিল, বারোশো না তেরোশো টাকা যে নিল এটা। তো এটাই না লাগাইছি এই আর কি। আমার দুই মেয়ে নিয়ে, আম্মু ঝালে ধরবে আটকাও, আমার দুই মেয়ে নিয়ে আসি চুলার পাড়ে। এখন হলো আমি একটু নুডলস রান্না করব, চলেন নুডলসটাই রান্না করতে করতে একটু শেয়ার করি। এই দেখেন আমার বড় মেয়ে এই যে ই করছে, পেঁয়াজ কাইটা নিছে। তো পেঁয়াজগুলো আমি করি আগে, সসের সসের ইটা নিয়ে আসো যাও মো। আমার অনেক নুডলস খাইতে মন চাইতেছিল, তো এই জন্য আরও বেশি মানে কইরা নিয়ে আসতে বললাম যে যাক আমিও খাই ছেলে মেয়েও খাক, কারণ রাতের বেলা নুডলস খাওয়াটা ঠিক না, তারপরেও ওদের দেই। হ্যাঁ এই টেবিলের উপরে দেখো, আরে খুঁজা দেখো, টেবিলের উপরে না থাকলে ওই সাইডে ইয়ের উপরে দেখো, ড্রাম ড্রামের উপরে দেখো। তো এই তো ঠিক আছে, পেঁয়াজটা আগে কাইটা নিই। তো এই তো আমার তানহা নুডলস আর ডিম নিয়ে আসলো। আমাদের সামনেই কিন্তু দোকান আছে, শুধু সেই দোকান থেকে চাইলেই মানে সব কিছু পাওয়া যায়। তো এখানে হলো আমি পেঁয়াজ কষাইতেছিলাম, এরপরে আমার মেয়ে হলো নুডলস নিয়ে আসলো। একটু জাল জাল হইলে মজা হইব না কেন, আরও দিই মরিচ, আর লাগবো না, সস দিলে আবার আরেকটু জাল হইব না।
তারপরে যদি
তো এই তো নুডলসটা কাইটা নিয়ে, আগে কিন্তু নুডলস কাটলে এই যে নুডলসের ভিতরে কি থাকতো, সস থাকতো না এক প্যাকেট করে, এখন আর সস থাকে না।
হুম
আমরা মানুষ কয়জন আছি? দুইজন, দুইজন, চারজন, পাঁচজন, ছয়জন ঘরে এখন না। কয় পোটা দিতে হইব? তিন পোটা, চার পোটা হইব, পাঁচটা।
না, চার পলটায় তো চারজনই হয়ে জায়গা।
আল্লাহ,
কি মশলা কেটে লাইছো
এরা কাটতে যায় মশলা কাটতে লাইস না, এগুলো তো তোমার অনেক বাড়ে।
আম্মু?
আমি তো একটা খাইতে পারবো না, তোমার নানু একটা খাইতে পারবো না,
তোমরা দুইজনে মিলে একটা খাইবা।
তোমার দাদি অবশ্য খাইতে পারবো, তোমার দাদি কিন্তু নুডলস মজা লাগে না।
আবু তালু একটা খাইতে পারবো, তুমি একটা, এগুলো অনেক বড়, ঠিক না?
আমি তো জীবনও খাইতারুম না, তুমি যদি না খাইতারো।
আমার নুডলস তোমার এই ইয়ের সময় একটু মজা লাগে, মানে একদম গরম গরম কয়েক চামচ পরে আর জুড়ে আর মজা লাগে না। কিন্তু নুডলস মজা লাগে হইলো তোমার ই দিয়া, শসা দিয়া।
হুম, কিন্তু শসাই নেই আমাদের বাসায়।
তো যাই হোক, চারটা কাটটা নিলাম, দেখি ডিম ডুম দিয়া। এই দেখেন ডিম
আমার পেঁয়াজগুলো পুড়ে যাইতেছে গা।
দুই আলি না, ডিম দুই আলি।
হুম।
একদিন এমনি একটা ডিম ভাঙছি, টুপ করে পুরা ডিমের ইয়েই গেছে গা, নিচে পুরা কুসুম। এটা তো একবারে কোনটার ইয়ে ডিম, ওই লবণ এটা দাও, লবণ দিয়ে দিই ডিমে, কারণ ডিমটা হইলো লবণ বেশি লাগে, আবার অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, তাহলে আমার মা খাইব না, বুঝছো তো না?
সবাই যেটা ডিমের চচ্চড়ি হয়ে গেল গা মা। পরে ওটা ই নুডলস পুরা ই দেখা যাবে যে ডিম ভাত। আম্মু তুমি কিন্তু মশলা বাইর করো নাই।
করছি কড়াইতে পারবো না তার না। এই দেখেন আমরা মায়েরা যেটা গইনা গইনা ই করতেছি, কিন্তু আমার নুডলস হলো কড়াইতে পারবো না। এই নুডলসগুলো অবশ্য অনেক বড়, কিন্তু একটু টেস্টি কম, মজা কম নুডলসগুলো ই হয়ে যায়। অলরেডি পুড়ে যাবে। তো এই যে পানি দিয়ে দিলাম, কিন্তু নুডলস ইয়ে হয়ে গেছে, পানি পরে কইতো না বলো,
নুডলস আজকে তোমার এই কড়াইতে আটবো না মা।
আর গলা বাংলায় দিয়ে দেবো।
এই দেখেন বসাই দিলাম, পরে একটু সস দিয়ে দিব, আর হলো মশলাগুলো দিয়ে দিব না।
হুম, সিদ্ধ হওয়ার পর। আমার দাদি আবার ই এরকম করে নুডলস রান্ধে, কয় তেল দিয়ে হবে আমি নুডলসের লিগে তেলের ক্যালসিয়াম দিয়ে যাইলো না, কয় তেলের ক্যালসিয়াম দিয়ে যাইলো না পানির লিগে।
কি এক হয় তাহলে কেমনে রাখবো?
হুম, আল্লাহ জানে।
সিদ্ধ করে দিয়ে দিই না,
দিয়া দাও, কিন্তু ওইগুলো তো মশলা ওইটার লগে লেগে থাকবো,
না সব ইয়ে হয়ে যাবে।
গলা যাবো গা নুডলসের লগে।
বৃষ্টি নেমে দিতেছি,
হুম,
বৃষ্টি নামলে তো কারেন্টটা দৌড় দিব।
ক্যালেন্ডার তো দিলেই ভালো। আবু তাহলে আর মোবাইল দেখতে পারবো না।
এই তো দিয়ে দিলাম সব এগুলা, এখন একটা একটা করে ইয়ে দেবো। দাও ছোটো নুডলসটা হলো রান্না করতেছি। আপনাদের ভাইয়া আবার এখানে আসলো, তো আবার আর একটা দিয়ে দিলাম। কড়াই ছোট হয়ে গেছে কিন্তু নুডলস বেশি হয়ে গেছে। আমরা তো খাবো, আমার আবু তো আমার আবু তাল আজকে খাবে না, এই জন্য আমরা এগুলো একটু
আমি খাম
বাবু
বেশি করে রান্না করতেছি।
আমি খাম তো।
তুমি খাবা? আমি তো জানি তুমি খাবা না।
তাই কম করে রান্ধতাম, তুমি যদি খাইতাও মামু।
হুম।
না, বেশি করে খাও, পুরোটাই খাও।
ভাইয়া খাবে?
এরকম করে আ তার মুখে ঢুকাই দিই।
আচ্ছা ভাইয়াকে দিয়ে দেবো না।